হুকুম দিয়েছেন কে? আল্লাহ বিধান আমাদেরকে দিয়েছেন। কিন্তু আমরা সমাজের এমন কিছু মানুষ রয়েছে যারা মোহরের টাকা তো পরিশোধ করিও নাই, কিন্তু আবার ওই বাসর ঘরের মধ্যে স্ত্রীর হাত ধরে মোহরের টাকা মাপ চাওয়ার লোক সমাজে আছে না নাই? তখন স্ত্রী কি বলে? যাও মাফ করে দিলাম, বলে কি বলে না? ওই লোকটা, ওই মহিলা তো ওই লোকটাকে কখনো কোনোদিন দেখে নাই, চেনেও না। তার কাছে যদি আপনি মাফ চান, সে মাফের কি বোঝে? যদি মাফ করেই থাকে, বিবাহ করার চার মাস ছয় মাস বা তো দুই চার ছয় মাস বা দুই চার বছর পর যখন কোনো ঝগড়া লাগে, বড় কোনো কাজিয়া লাগে, তখন কয় মোহরের টাকা সব ফেলাও, তারপরে এখান থেকে উঠবো, বলো কি বলে না? যদি তখন মাফ করে থাকে, আবার তখন কাজিয়া লাগলে মোহরের টাকা ফেরত চাওয়ার এমন স্ত্রীও আছে না নাই? ও আল্লাহর বান্দারা, ও যুবক ভাইয়েরা, বিবাহের সামর্থ্য যদি না থাকে, মোহরের টাকা পরিশোধ করার যোগ্যতা যদি তোমার মাঝে না থাকে, আল্লাহর হুকুম হচ্ছে তুমি রোজা থাকবে, তখন তোমার এই যৌবনের চাহিদাকে আমার আল্লাহ দমায়া দিবে। তারপরেও তারপরেও মোহরের টাকা কি করতে হবে? পরিশোধ করতে হবে। এটা হচ্ছে ফরজ বিধান। আজকে আমাদের কাপুরুষের মতো একটা যুবক যে বিবাহ করেছে, বাসর ঘরের মধ্যে একটা মেয়ের কাছে মাপ চাওয়া আর ডাকাতি করে খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। ও আল্লাহর বান্দারা, আপনি গরু বিক্রি করার জন্য খড়িবাড়ি গেছেন, ওইখানে গরু বিক্রি করেছেন এক লাখ টাকা, ওই আপনার পেছনে একজন ডাকাত লেগেছে, তারা দেখেছে, আপনাকে পর্যবেক্ষণ করেছে। ওই গরু বিক্রি করার টাকা পকেটের মধ্যে নিয়ে আপনি ফুলবাড়ির দিকে রওনা দিয়েছেন। পথিমধ্যে ফাঁকা একটা জায়গায় গভীর রাতে আপনাকে ডাকাতরা চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, আপনার দিকে বন্দুকের নল তাক করেছে, আপনার দিকে ছুরি ধরেছে, আপনার দিকে বিভিন্ন দেশীয় অস্ত্র ধরে আপনাকে বলতেছে, ও ভাই, এক লক্ষ টাকা গরু বিক্রি করেছো, আমরা দেখেছি, এই টাকা দিয়ে তোমার অনেক প্ল্যান রয়েছে তাও দেখেছি, কিন্তু ভাই একটা বিষয়, ওই টাকাটা আমাদেরকে দিয়ে দাও। এখন যদি বন্দুক ধরে, দেশীয় অস্ত্র ধরে, অথবা অন্য কোনো জিনিস ধরে, আপনাকে যদি বলে যা আছে দিয়ে দাও, কি করবেন? দিবেন না রাখবেন পকেটে? আপনি জানেন, দিবেন না রাখবেন? কারণ আপনি বেঁচে থাকলে আরো অনেক টাকা ইনকাম করা যাবে, কিন্তু একবার বন্দুক মেরে দিলে বাঁচার কোনো বুদ্ধি আছে? এই জন্য আপনি টাকা তাকে দিয়ে দেবেন। ডাকাত টাকা নিয়ে পকেটের মধ্যে রাখার পরে বন্দুকের নল সুন্দর করে ওই লোকটার দিকে তাক করে ধরে বলতেছে, পাকা ইমানদার ডাকাত। বন্দুকের নল তাক করে তার দিকে ধরে বলতেছে, ও ভাই, এই টাকার তোমার অনেক প্ল্যান ছিল, পরিকল্পনা ছিল রে ভাই, হয়তো তোমার প্ল্যান সাকসেস হলো না, আমরা টাকা নিয়ে নিলাম, আমার নেওয়া যে টাকা তোমার কাছ থেকে আমরা জুলুম করে নিলাম, বন্দুকের নলের উপর তোমার টাকাটা নিয়ে নিলাম, এই টাকার মধ্যে কোনো দায় দাবি আছে নাকি তুমি বলো? কি বলবে?
আপনি দাবি আছে এটা বলবেন, দাবি থাকলে যদি বলেন আছে, ফায়ার হবে কি হবে না? ও আল্লাহর বান্দারা, ওইখানে যেমন করে বন্দুক তাক করে, ওই ডাকাত যেমন করে টাকা বৈধ করে খাওয়ার প্ল্যান করে ডাকাতি করে, ঠিক তদ্রূপ ভাবে একটা যুবক মানুষ স্ত্রীর কাছে চেনে না জানে না, অপরিচিত একজন মেয়ে ঘরের মধ্যে একাই সে স্বামী হয়, এই স্বামীদের যে বড় বন্দুকের নল তাক করে স্ত্রীকে বলতেছে মাফ করে দাও, না হলে গায়ে হাত দেওয়া যাবে না, না হলে তোমাকে আমার স্ত্রী বহন করার কোনো সুযোগ নাই, আমাকে মাফ করে দাও। ওই ডাকাত যেমন করে টাকা বৈধ করে খাওয়ার জন্য ডাকাতি করে, ওই বন্দুকের নল তাক করে বলতেছে কোনো দাবি আছে না নাই, তখন বলে দাবি নাই, আসলে দাবি নাই, আসলে দাবি নাই, আছে। ঠিক তেমন ভাবে ওই বাসর ঘরের মধ্যে কিছু যুবক এমন ডাকাতি করে না না করে, এইরকম অসংখ্য ডাকাত আপনি দুনিয়ার বুকে পাবেন। এই জন্য স্ত্রীদের প্রথম যে হকটা আপনি পালন করবেন, এ হকের নাম হচ্ছে মোহরের টাকা পরিশোধ করে। রাজি আছে ইনশাআল্লাহ? মোহরের টাকা পরিশোধ করব, এটা ফরজ বিধান, মাফ চাওয়ার কোনো অপশন নাই। সময় নিতে পারেন, সময় নিয়ে পরিশোধ করতে পারেন, এতে কোনো অসুবিধা নাই, কিন্তু মাফ চাওয়ার কোনো সুযোগ। মাথা কেন উঁচু করবেন না যুবক? তুমি কেমন করে শুরুতেই তোমার যা হাতিয়ার সব জমা দিয়ে দিলা, পরে আর এক ইঞ্চির মূল্যায়ন তোমাকে করবে, আর এক ইঞ্চির মূল্যায়ন করবে না। এই জন্য দুই নম্বরে যে মৌলিক চাহিদাগুলোর কথা বলা হচ্ছে, দুই নম্বরে মৌলিক চাহিদা হচ্ছে খাবারের ব্যবস্থা করা, তিন নম্বরে কাপড়ের ব্যবস্থা করা, পর্দা পুশিদার জন্য উপযুক্ত কাপড়ের ব্যবস্থা করা। নারীরা সব দিক থেকে পারফেক্ট, কিন্তু দেখবেন কাপড় কেনে এগুলো অর্ধ উলঙ্গ বেহায়াপনার মতো পর্দাবিহীন সমাজের মধ্যে চলে। সমাজের কোটি কোটি যুবককে জাহান্নামে নেওয়ার জন্য নারীরা জড়িত আছে না নাই? এই জন্য খেয়াল করবেন, এই যে নারীগুলো অর্ধ উলঙ্গ, যেই মেয়েগুলো নোংরা বেহায়াপনার পোশাক পরিধান করে রাস্তার মধ্যে বেড়ায়, সে দায়ী থাকবে। দুই নাম্বার তার বাবা দায়ী থাকবে, তিন নাম্বার তার স্বামী দায়ী থাকবে, চার নাম্বার এরা যদি কেউ না থাকে তার বড় ছেলে দায়ী থাকবে। কারণ এক মেয়ের কারণে এই শত শত যুবকের চোখের জেনার করার কারণে এই জেনাই তাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। এই জন্য খেয়াল করতে হবে, এই সকল যাদের পরিবারের মধ্যে রয়েছে খেয়াল করার দরকার যে কখনো কোনো ক্ষেত্রে পর্দার বরখেলাপ হয় এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না। চার নাম্বার যে মৌলিক বিষয়গুলো সেগুলো হচ্ছে আবাসস্থলের ব্যবস্থা করা, পর্দা পুশিদার ব্যবস্থা করা, এগুলো স্বামীর ওপর মৌলিক দায়িত্ব, এগুলোকে স্ত্রীকে দিতে হবে। দুই নাম্বার স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে হবে, রাজি আছি ইনশাআল্লাহ। কিন্তু স্ত্রীকে আজকে অনেকেই গোলাম মনে করে।
শুধু দেখবেন রাসূলের জিন্দেগিতে রাসূল কি করতেন, স্ত্রীরা যদি তরকারি কাটতেন ওই কাজে সহযোগিতা করতেন স্বামীরা। আপনি খেয়াল করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে স্ত্রীদেরকে প্রতিটা ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা করত, কিন্তু আমরা শুধু কাপড় ধুয়ে নিয়ে আসতেছি, নিজে শুধু তাদের কাছে রান্না করা খাবার খেয়ে আসতেছি, তাদের উপর জুলুম করে আসতেছি, কিন্তু তাদের উপর যে সহানুভূতি হওয়ার কথা, তাদের উপর যে হক রাখার কথা, এই হকগুলো আমরা আদায় করতে পারতেছি না। বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমার দায়িত্ব হচ্ছে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবে। রাজি আছি ইনশাআল্লাহ? ভালো ব্যবহার মানুষ বাহিরে করে কিন্তু ঘরের মধ্যে নাই। সালাম দেখবেন এলাকার ময় মুরব্বিকে দেয়, বড়দেরকে দেয়, বাড়ির মধ্যে সালামের প্রচলন আছে? আজকে যদি বলি বাড়িতে গিয়ে সালাম দিবেন, দেখেন বাড়িতে দরজা খোলার সাথে স্ত্রীকে যখন সালাম দিবেন বলবো বাবা তুমি আজকে কোন পীরের মুরিদ হয়ে আসছো? কারণ এই সালাম কোনোদিন আপনি দেন নাই। নতুন করে সালাম দিলে আপনাকে এমনটাই মনে করবে। কারণ শান্তির বাতাস যদি আপনি ইসলামের হুকুম যদি পরিবারের মধ্যে ফিট করতে না পারেন, কখনো শান্তি পাওয়া যাবে? ও আল্লাহর বান্দারা, পরিবারের মধ্যে এই শান্তিগুলোকে ফিট করতে হবে। আর দুনিয়ার জীবনের মধ্যে তিন নম্বরের যে আছে, স্ত্রীর বৈধ চাহিদাগুলোকে পূরণ করা, এটা স্বামীর ওপর দায়িত্ব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্ত্রীদের ওপর এমন হক তিনি যথাসম্ভব আদায় করে চলেছেন, ভালো করে আদায় করে চলেছেন, সুন্দর করে আদায় করেছেন, কখনো কোনো ক্ষেত্রে তিনি জুলুম করেন নাই। এই জন্য ইসলামের বিধানগুলোকে যদি আপনি মানতে চান, আপনার সুন্দর ইসলামের বিধানগুলোকে যদি আপনি মেনে চলতে চান রে আল্লাহর বান্দা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের বিধান মাননেওয়ালা বান্দাদের ব্যাপারে বলেছেন যে ও বান্দা তুমি জেনে রাখো, আমার বিধানগুলোকে যদি তুমি মানো, মানার মাধ্যমে যদি জীবনে কষ্ট আসে, তুমি আল্লাহর কাছে দোয়া করবে, ওয়া ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তুমি আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি নিজের ওপর জুলুম করে ফেলেছি, তোমার হুকুম অনুযায়ী হকগুলো আদায় করতে পারি নাই, এটা বান্দার কাছেও ক্ষমা চেয়ে নেব, আল্লাহর কাছেও ক্ষমা চাবো। তখন ক্ষমা করে দেওয়ার একমাত্র মালিক কে? জোরে বলেন। আল্লাহ কোরআন কারীমের সূরা নিসার একশো দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমাইয়া আমাল সুআন, বান্দা যদি তুমি নিজে জুলুম করো, নিজে যদি গুনাহ করো, অত্যাচার করো, জেনে রাখো ইয়াজলিম নাফসাহু, অথবা নিজের নফসের উপর জুলুম করে থাকো বান্দা, জেনে রাখো যদি আমি আল্লাহর কাছে মাফ চাও, সুম্মা ইস্তাগফিরুল্লাহ, হক আদায় করতে পারো নাই, বান্দার কাছেও মাফ চেয়েছো, আমি আল্লাহর কাছেও মাফ চেয়েছো, বান্দা জেনে রাখো কতগুলো গুনাহ করেছো বান্দা, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বান্দাদেরকে লক্ষ্য করে বলেছেন, বান্দা যখন জুলুম করবে নিজের নফসের উপর, তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমি ভুল করেছি, আমি জুলুম করেছি, ও আল্লাহ আমাকে মাফ করে দাও, আর যদি তোমার দয়া আমার উপর না আসে লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব। এই দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহর বান্দারা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং হাদিস শরীফে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য এমন নজির দেখিয়েছেন যে বান্দা পারস্পরিক যদি কম বেশি এমন হয়ে থাকে, এর থেকে তোমাকে বের হয়ে কেমনে সামনের দিকে আগাও। তুমি জেনে রাখো, এই হকগুলো, এই দিনগুলো শিক্ষার যে প্রকৃত একটা প্রতিষ্ঠান রয়েছে, দিন রয়েছে, হকগুলো প্রচার করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করা হয় এই সকল প্রতিষ্ঠানে। বলেন ঠিক না বেঠিক? এগুলো তো আপনারা জানতেন না, এটা জানানোর জন্য ব্যবস্থা করেছে দিনী প্রতিষ্ঠান। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, ও বান্দা, তোমার দিনের যে কাজগুলো তুমি করো, হক নষ্ট করেছো করো, অন্য ব্যাপারগুলো ক্ষমা চাওয়ার পরে যখন তুমি আমার কাছে ফিরে আসবা, আমার কাছে যখন মাপ চাবা, তোমার ব্যাপার হচ্ছে তখন তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিব তো দিব, শুধু ক্ষমা নয় রে বান্দা, তোমার মর্তবা আমি আল্লাহর কাছে অনেক গুণে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ বলে। কারণ যার যত গুনাহ থাকবে, যার যত পাপাচার থাকবে, অন্যায় কাজ থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, বান্দা পাপ এত বেশি করে ফেলেছো, অন্যায় এত বেশি করে ফেলেছো, গুনাহ এত বেশি করেছো, বান্দা জেনে রাখো, যখন তুমি মাপ চাইলা, মাপ চাওয়ার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো গুনাহ তুমি জমা করে রেখেছো, এগুলো নেক দ্বারা পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করবেন। এই জন্য বান্দা কেমনে নেক কাজ করতে পারে, ভালো কাজ করতে পারে, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। বান্দা তুমি ভালো কাজ করবে, অন্যায় কাজ থেকে ফেরার পর ভালো কাজের দিকে তুমি যাবে। ভালো কাজের একটা উদাহরণ তোমাকে পড়ে শোনাই, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, তুমি যদি তোমার সম্পদকে আল্লাহ দ্বীনের কাজের মধ্যে ব্যয় করতে পারো, তুমি তোমার সম্পদগুলোকে যদি দ্বীনের কাজের মধ্যে লাগাইতে পারো, কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা গরিব হতে পারো, অসহায় হতে পারো, ছোট্ট হতে পারো, বড় হতে পারো, বান্দা জেনে রাখো, ভালো।
কাজ করার জন্য তৌফিক লাগে কি লাগে না? এই তৌফিক দেওয়ার মালিক কে? আল্লাহ। যাকে নেক কাজ করার, ভালো কাজ করার তৌফিক দিবেন, একমাত্র তিনি ছাড়া আর কেউ ভালো কাজ করতে পারবেন। এই জন্য নেক কাজ, ভালো কাজ করার তৌফিক আল্লাহর কাছে চাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে নেক কাজ করার, ভালো কাজ করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আল্লাহ পাক বলেন, বান্দা ভালো কাজ যে করবে, অন্যতম একটি ভালো কাজ হচ্ছে, সে ভালো কাজ হচ্ছে, বান্দা তুমি জেনে রাখো, তুমি যদি দিনের রাস্তায় একটা সম্পদ ব্যয় করো, একটা টাকাও যদি তুমি দিনের রাস্তায় খরচ করো, একটা টাকাও যদি তুমি দিনের রাস্তায় ব্যয় করো বান্দা, জেনে রাখো তোমার সামর্থ্য হয়েছে এক টাকা, কিন্তু তুমি একটি টাকা দিনের রাস্তায় ব্যয় করেছো বান্দা, হক বোঝার জন্য ব্যয় করেছো, হক প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠা করার জন্য তুমি এই রকম তোমার সম্পদগুলোকে ব্যয় করেছো বান্দা, তোমার সামর্থ্য হয়েছে এক টাকা, আসলে তুমি এক টাকা দিনের রাস্তায় দিবে ঠিক আছে, কিন্তু বান্দা জেনে রাখো, কামাতালি হাব্বাতিন আমপাতাত সাবআ সানাবিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উদাহরণ দিচ্ছে, তুমি যখন জমিনের মধ্যে একটা চারা গাড়ো, একটা ধান গাড়ো, ওখান থেকে সাতটা শীষ বের হয়, সাতটা গাছ বের হয়, আর প্রত্যেকটা গাছের মধ্যে যদি একশোটা করে ধান হয়, তাহলে সেখানে কতটা ধান হবে জোরে বলেন? সাতশোটা হবে। আল্লাহর বান্দারা জেনে রাখেন, কোন আল্লাহর বান্দা যদি হক বোঝার জন্য দিন প্রচারের স্বার্থে একটা টাকাও আল্লাহ দিনের রাস্তায় খরচ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনের রাস্তায় খরচ করার কারণে তার আমলনামার মধ্যে এক টাকার সওয়াব দেয় না রে বান্দা, বরং এক টাকাকে সাতশো গুণ বৃদ্ধি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সাতশো টাকা দান করার সওয়াব দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। সাতশো টাকা দান করার সওয়াব দেয়। দান সদকা এমন একটা জিনিস, দান সদকা এমন একটা বিষয়, দান সদকা যদি আপনি করতে পারেন, বিভিন্ন খারাপ কাজ করার কারণে আল্লাহ আমাদের উপর গোসা হয় কি হয় না? জোরে বলেন, গোসা হয় কি হয় না? আপনি আপনার প্রতিবেশীর সাথে, আপনার পরিবারের লোকদের সাথে গোসা হতে পারেন, আল্লাহ যখন বান্দা অন্যায় কাজ করে তখন আল্লাহ গোসা হয় কি হয় না? ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, বান্দা জেনে রাখো, যখন তোমার উপর আমি রাগ করি, আর এই রাগটাকে দমানোর জন্য, প্রশমিত করার জন্য যখন তুমি দিনের রাস্তায় কিছু খরচ করবে, আমি যত রাগ তোমার উপর করি না কেন, এই রাগগুলোকে আমি আল্লাহ পাক তখন ঢেকে দেই। বলেন সুবহানাল্লাহ। তখন আর রাগ থাকে না। বলেন সুবহানাল্লাহ। বলেন কোন রাগ থাকে না। আল্লাহ গুসা করলেও ওই গুসার বান্দার উপর করেন না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দান করার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপমৃত্যুর থেকে প্রত্যেকটা বান্দাকে হেফাজত করে। অপমৃত্যু হয় কি হয় না? জোরে বলেন। রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু, ট্রেন অ্যাক্সিডেন্টে মৃত্যু, বিভিন্ন জায়গায় অপমৃত্যু, এই রকম জিনিসগুলো হয়। হঠাৎ মরণ হবে, বিভিন্ন দুর্ঘটনায় পতিত হয়ে মৃত্যু হবে, বিদ্যুতের তারের খুঁটির সাথে লেগে মৃত্যু হবে, অথবা অন্য কোনো পদ্ধতিতে মৃত্যু হয়। কোন আল্লাহর বান্দা যদি দিনের রাস্তায় খরচ করে, আল্লাহর পদ্ধতি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে অপমৃত্যুর থেকে রক্ষা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহর বান্দারা দিনের রাস্তায় খরচ করে, অপমৃত্যুর থেকে রক্ষা করার একমাত্র মালিক কে? জোরে বলেন। এই জন্য কার্পণ্য করা যাবে না। প্রত্যেক দিন সকালে একজন ফেরেশতা আসে, আসার পরে বলে, ও আল্লাহর দিনের বান্দারা, তোমরা জেনে রাখো, যারা দিনের রাস্তায় খরচ করো, আল্লাহর ফেরেশতারা দোয়া করে আল্লাহ এদের সম্পদ বাড়ায় দাও। সুবহানাল্লাহ বলেন। আর যারা কার্পণ্য করে, কার্পণ্যতার ভাব করে, বান্দা জেনে রাখো, একটা দিনের রাস্তায় দিনের কোনো চাহিদা নিয়ে তোমার কাছে হাত পাতবে আর তুমি দিবা না, কার্পণ্য করবা, ফতোয়া দিবা, বান্দা জেনে রাখো, এই ফতোয়া দেওয়ার কারণে অন্য সময় তোমার লাখ লাখ টাকা চলে যাবে। ডাক্তার দেখাইতে দেখাইতে, টেস্ট করাইতে করাইতে জীবন শেষ হয়ে যাবে, তারপর রোগ থেকে রেহাই পাবো না, এমন আছে না নাই? এই জন্য আল্লাহর বান্দারা দিনের রাস্তায় যদি কোনো বান্দারা দিনের কোনো টাকা তাকে সামনে রাখলে, যখন বান্দারা দান করতে থাকে, বান্দারা দিতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ব্যাপারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, বড় বড় বিপদ থেকে রক্ষা করবে। জোরে সুবহানাল্লাহ বলেন। এই জন্য কার্পণ্য করা যাবে না। আর একজন ফেরেশতা আছে, ও কৃপণরা, ও কৃপণরা জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাকে পাঠানোর পর কৃপণদেরকে বলে, এই কৃপণদের ধন সম্পদগুলো ধ্বংস হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ। কৃপণদের জন্য ধ্বংস কামনা করেন, কারণ আপনার পাঁচ লাখ টাকার একটা পোটলা নিয়ে আপনি দাঁড়ায় আছেন, যদি দিনের রাস্তায় আপনি এই পাঁচ লাখ খরচ করেন, পাশেই দশ লাখের একটা পোটলা পড়ে আছে, আপনি এক হাত দিয়ে যদি পাঁচ লাখের পোটলা নিয়ে ধরে থাকেন, আপনি কি দশ লাখের পোটলা নিতে পারবেন? এই জন্য তাফসিরের এবং মুহাদ্দিসিনে কেরামগণের পরিভাষা হচ্ছে, আপনার যে সম্পদ রয়েছে এই সম্পদ থেকে হকের জন্য, দিনের জন্য আপনি ব্যয় করতে থাকেন, আপনি পাঁচ লাখ ব্যয় করবেন, এটাকে পঞ্চাশ লাখ বাড়িয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা এই পঞ্চাশ লাখ বাড়িয়ে দিতে পারে, এ ক্ষমতা আল্লাহর আছে তো? বিশ্বাস সবারে হয়? যারা চুপ আছেন কারো বিশ্বাস হয়? যে বিশ্বাস হয় তার একশো একটু পরেই বুঝবো। কারণ আপনি দান করলে বিপদ থেকে রক্ষা করার মালিক কে? কথা কয় না কে? সুলাইমান আলাইহিস সালামের জামানার কথা বলতেছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম সব জন্তু জানোয়ারের ভাষা বুঝতো কি বুঝতো না? ধরে বলেন।
শোনেন নাই? সুলাইমান আলাইহিস সালাম গাছ, পাখি, পল্লব সবকিছুর ভাষায় বুঝতেন। সুলাইমান আলাইহিস সালামের জামানার কথা বলতেছিলাম। এক পাখি বাসা দিয়েছিল একটা সুন্দর গাছের মধ্যে, ওই পাখিটা ডিম দিত, কিন্তু দুষ্ট লোক কিছু সমাজের মধ্যে আছে, ওই পাখির ডিম পাওয়া যায়, ওই ঘুঘুর ভাষা পাওয়া যায়, আছে না নাই? ওই লোক কি করতো, পাখি প্রত্যেক দিন ডিম পাড়তো, আর ওই লোকটা প্রত্যেক দিন ওই জায়গার মধ্যে গিয়ে ওই ডিমটা পেরে ভেজে খেয়ে ফেলতো। একদিন খায়, দুই দিন খায়। পাখির চিন্তা হচ্ছে সে বাচ্চা প্রসব করবে, কিন্তু যখন সেই সুযোগ পায় না, দুষ্ট লোকটা প্রত্যেক দিন যখন ডিম পেরে পেরে খায়, তখন সুলাইমান আলাইহিস সালামকে বিচার দিলেন যে হুজুর, আমার ডিম পেরে পেরে এমন করে খাওয়া শুরু করে দিয়েছে। ওই লোকটাকে ডাক দিয়ে সুলাইমান আলাইহিস সালাম বলছেন, বাবা এইটা তুমি খাইও না। কিন্তু পাগলকে নৌকা নাড়ানোর নিষেধ করলে নৌকা বেশি করে নাড়ায় কি নাড়ায় না? কয় না, নাড়ায় কি নাড়ায় না? এখন যখন বলছে যে ওইটা খাইও না, ও এখন প্রতিদিন আরো বেশি করে খায়। এক পর্যায়ে যখন আবার পাখিটা বিচার দিল হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে, বিচার দেওয়ার পর সুলাইমান আলাইহিস সালাম একজন জিনকে ডাকলেন যে শোনো, ওকে কঠিন বিচারের আওতার মধ্যে নিয়ে আসো, কঠিন বিচার করা লাগবে। তাকে নিষেধ করেছি, তাকে মানা করেছি, নিষেধ করার পরও তারপরে কেন সে সেখান থেকে ডিম পেড়ে খায়? এক পর্যায়ে যখন জিনকে ডাকলো, ও জিন, এরপরে যখন ওই পাখির বাসার থেকে ডিম পাড়ার জন্য দুষ্ট লোকটা যাবে, তোমার কাজ হচ্ছে এমন ধাক্কা তাকে মারবা, এক ধাক্কায় অনেক দূরে ফেলায় দিবা। তো যেই কথা সেই কাজ, জিন সেখানে যাইতেছিল, ওই লোকটাও ডিম পাড়ার জন্য গাছের দিকে যাচ্ছিল। এই গাছ এবং ওই লোকটার মাঝে একটু ফাঁক ছিল, একটু ফারক ছিল। ওই গাছে যাওয়ার পূর্বে একটা ফকির এসেছে, একটা মিসকিন এসেছে, একজন লোক এসেছে। এই লোক আসার পরে ওই ডিম পেরে খানেওয়ালা ওই বান্দাকে বলতেছে, তিন দিন থেকে কিছু খাই নাই, অথবা আবার খাবার জন্য কোনো আহার নাই, যা পারেন দান করেন। ও ডিম পেরে খেলে লোক ভালো আছে, কি করছে, দুই পকেটের মধ্যে যা ছিল সবগুলা ওই বান্দা ফকিরকে দান করে দিছে। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দানটা করার কারণে, আর সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা মানুষকে বালা মুসিবত থেকে দূর করে। ওই দান করার কারণে ওই জিনের মাঝে আর যে পাখির বাসার থেকে ডিম পেরে খায় যে বান্দা, এর মাঝে পর্দার আবরণ দিয়ে আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, এরপরে পাখির ডিম ওই লোক আবার পেরে সুন্দর করে খাইছে, কোনো অসুবিধা হয় নাই। পাখি আবার বিচার দিছে। তখন সুলাইমান আলাইহিস সালাম জিনকে ডাক দিয়ে বলছে, ও জিন, তোমাকে বলেছিলাম যে তুমি কি করো, তাকে ধাক্কা দিয়ে দূরে ফেলায় দাও। তখন সুলাইমান আলাইহিস সালামকে ওই জিন সুন্দর করে বলল যে হুজুর, আমি তাকে ধাক্কা দেওয়ার জন্য গিয়েছি, ঠিক আছে, তাকে ধাক্কা দিয়ে ফেলায় দিতে আমার পুরাপুরি পদক্ষেপ, স্টেপ, অ্যাটেম্প, যা কিছু সব কিছু আমার ঠিক ছিল, আমি শুধু তার দিকে একটু যাব, কিন্তু এই যাওয়ার সাথে সাথে দুইজন ফেরেশতা এসে আমাকে অনেক দূরে ধাক্কা মেরে ফেলে দিল, তাকে ধাক্কা দেওয়ার মতো কোনো সুযোগ দিল না। রক্ষা করলো কে? আল্লাহ রক্ষা করলো। কিসের বিনিময়ে? সামান্য অর্থ যদি আপনি দিনের রাস্তায় খরচ করেন, অনেকের মা চলে গেছে, অনেকের বাবা চলে গেছে, ওই সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারলেন যে সামান্য অর্থ কুড়ি দান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় থেকে বড় বিপদ থেকে রক্ষা করেন। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, অনেকের মা পৃথিবীর থেকে চিরদিনের জন্য চলে গেছে, অনেকের বাবা চিরদিনের জন্য পৃথিবী থেকে চলে গেছে। এই জন্য আল্লাহর বান্দাগণের কাছে অনুরোধ থাকবে, দ্বীনকে প্রচারের স্বার্থে যে প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হয়েছে এগুলো আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে চলে বলে ঠিক না বেঠিক? সেহেতু আপনারা যদি আপনাদের সামর্থ্য অনুযায়ী যদি দ্বীনের রাস্তার মধ্যে ব্যয় করেন, সওয়াব হবে না গুনাহ হবে? ও আল্লাহর বান্দা, যদি সওয়াব হয়ে থাকে, যদি দান করলে আল্লাহ মুসিবত থেকে রক্ষা করে, তো আমরা মুসিবত থেকে কে কে রক্ষা হতে চাই? আল্লাহকে হাত দেখে তাকান। অপমৃত্যুর থেকে রক্ষা চাই কি চাই না? মুসিবত থেকে রক্ষা চাই কি চাই না? সুতরাং যারা চায় নিজের জিন্দেগি আপনি কার্পণ্য করবেন, এখানে পাঁচশো হাজার টাকা দিবেন না, কালকে এমন রোগ হবে দেখবেন ডাক্তারকে লক্ষ লক্ষ টাকা দিয়েও রোগ ভালো হবে না, দুনিয়া থাকার কোনো সুযোগ হবে না। সুতরাং কার্পণ্য করব না, ফতোয়া দেব না। আল্লাহর কোন বান্দা এমন রয়েছে যে আল্লাহর এই দিনের প্রতিষ্ঠানের কারণে নিজেকে অপমৃত্যুর থেকে রক্ষা করবে, নিজের মায়ের জন্য, নিজের বাবার জন্য এবং বিপদ আপদ থেকে রক্ষার জন্য নিজের মায়ের জন্য পাঁচ হাজার, নিজের বাবার জন্য পাঁচ হাজার। আল্লাহর কোন বান্দা রয়েছেন? খাস করে দোয়া করব, খাস করে দোয়া করব আল্লাহর এই বান্দার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই বান্দাকে কাবা ঘর তাওয়াফ করার এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম যেন দান করে। কোন এমন আল্লাহর বান্দা রয়েছেন হক প্রতিষ্ঠা করা এ সকল দ্বীনি প্রতিষ্ঠানে কয়েকজন আল্লাহর বান্দা চাই। একটা লোক দশটা হাজার টাকা আল্লাহর এই দূরের প্রতিষ্ঠানে দেন, কে রাজি আছেন আল্লাহকে হাত তুলে দেখান। প্রথম যে লোকটা হবে, আল্লাহ পাকের কাছে আমরা খাস করে সবাই দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার সম্পদের মধ্যে, তার ইজ্জতের মধ্যে, তার জানের মধ্যে, তার মালের মধ্যে যেন আল্লাহ বরকত দিয়ে দেন। যারা বলেন আমিন। কে আছেন আল্লাহর বান্দা?